নবীজি জন্ম থেকে নবী না চল্লিশ বৎসরে নবুয়ত পেয়েছেন, এটা নিয়ে মারামারি করছে। আর এই হারামখোররা গাঁজা খায়, মদ খায়, কবর পুজো করে, এর বিরুদ্ধে বলার এদের ক্ষমতা নাই। যেহেতু পেটের ভাত চলে যাবে বলে দিলে, সিন্নি পাবে না, জিলাপি পাবে না খেতে। এই মুর্শিদাবাদের আজকে দেখছি আমদানি না জামদানি কি আছে, আর একটা চাল ফাল আদায় করে বেড়ায় রনি নাম, সে দেখছি আমাকে গালি দিয়েছে। বড় কষ্ট লাগে। নামাজের লড়াই নেই, রোজা রাখার লড়াই নেই, হারাম থেকে বাঁচার লড়াই নেই। বাংলাদেশ পাকিস্তান থেকে ভারত পর্যন্ত আজকে লড়াই হচ্ছে কি নিয়ে? যেগুলোর কোনো মেটার নেই ইসলামের, সেই জিনিসগুলো নিয়ে লড়াই হচ্ছে, অথচ যেটা মেটার সেটা নিয়ে লড়াই নেই। মেটার কি? অরিজিনাল ইসলামের মেটার যে শরীয়তে আপনার গ্রামে কতগুলো লোক বেনামাজি আছে। আল্লাহর রসুলের হাদিস, যারা বেনামাজি আছেন, যাদের কানে আমার আওয়াজ পৌঁছাচ্ছে তারা শুনে যান, যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই। আপনি কি করবেন ওটা আপনার ব্যাপার, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। ঝগড়া শুরু হয়েছে বাংলাদেশ থেকে ভারত পর্যন্ত। কিসের? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি না নূরের তৈরি? মারামারি করছে হারামখোররা এটা নিয়ে। নামাজ পড়া নিয়ে মারামারি নাই, রোজা রাখা নিয়ে মারামারি নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছেন না জন্ম থেকে নবী ছিলেন? আচ্ছা, আমি যখন জন্ম নিয়েছি তখন কি আমি আলাদা ব্যক্তি ছিলাম? কথা বলে না। এখানে যতগুলো মানুষ বসে আছেন, আমাকে আজকে একজন ভিডিও পাঠিয়েছে, ওই বাংলাদেশের একজন বাউল বুষ্টম আছে, গিয়াসউদ্দিন তাহিরি নাকি, সে নাকি একজন শেখ আহমদুল্লাহ, খুব ভালো আলোচক, তাকে গালিগালাজ করেছে, তার নামে মামলা করতে গিয়েছে। তো আমি বলেছিলাম যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জন্ম থেকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদিকে আল্লাহ আগে সৃষ্টি করেছেন আর রুহকে? তাড়াতাড়ি বলুন, রুহকে যদি আগে সৃষ্টি করে, এই পাগলা চণ্ডীগুলোকে কে বুঝাবে? এরা পাগলা চণ্ডী, এদিকে বুঝানো যাবে না। গাঁজা বেশি খেলে তাকে বেশি বুঝানো যায় না। এই মুর্শিদাবাদের আজকে দেখছি আমদানি না জামদানি কি আছে, আর একটা চাল ফাল আদায় করে বেড়ায় রনি নাম, সে দেখছি আমাকে গালি দিয়েছে। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে এদিকে দেখে। বলছে ইয়াসিন চ্যালেঞ্জ গ্রহণ করলাম, মুনাজারা করব, তাই আমার মাদ্রাসায় মুনাজারা করব। পাগল। নবীজি জন্ম থেকে নবী না চল্লিশ বৎসরে নবুয়ত পেয়েছেন, এটা নিয়ে মারামারি করছে। আর এই হারামখোররা গাঁজা খায়, মদ খায়, কবর পুজো করে, এর বিরুদ্ধে বলার এদের ক্ষমতা নাই। যেহেতু পেটের ভাত চলে যাবে বলে দিলে, সিন্নি পাবে না, জিলাপি পাবে না খেতে বলে দিলে। কষ্টটা ওই জায়গায়। গালিগোলজ লোককে কি বুঝাচ্ছ? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মেছেন তখন থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যে তৈরি সৃষ্টি হয়নি তার আগে আল্লাহ আমাদের রূহকে সৃষ্টি করেছে। তো আমার আল্লাহ জানেন যে আমার মধ্যে যে রূহটা আছে এটা ইয়াসিনের রূহ, ঠিক কিনা কথা বলে? আপনারা যারা বসে আছেন, আপনারা যে সৃষ্টি হয়েছেন তার আগে আপনার আমার রূহটাকে সৃষ্টি করেছেন না করেননি? আমার আল্লাহ জানেন না জানেন না যে এই রূহটা এই ব্যক্তির? আল্লাহ নিশ্চয় জানেন। তো এইটা তো বাস্তব জিনিস যে নবীজি, নবী কেন, যতগুলো নবী এসছেন দুনিয়াতে, যতগুলো মানুষ এসছেন, সকলেই জন্মলগ্ন থেকে সৃষ্টির আগে থেকে ওই ব্যক্তি। কেন আল্লাহ রূহকে আগে সৃষ্টি করেছে? গাঁজা একটু কম খাও তোমরা, দিয়ে ভুল বকা বন্ধ করো, মানুষকে এই ফিতনায় জড়াও না। এই ফিতনায় না জড়িয়ে মানুষকে শিরক আর বেদাত থেকে হেফাজত করো, মানুষকে হেফাজত করো, নামাজের দিকে দাওয়াত দাও, মানুষকে হেফাজত করে রোজার দিকে দাওয়াত দাও। বিশ্বাস করবেন না, আমার এলাকার কথা বলছে, আমার গলসি থানায়, আমি গ্রামের নাম লুবো না, রেকর্ডিং হচ্ছে। একটা গ্রামে নাইনটি এইট পার্সেন্ট পুরুষ মানুষ রোজা রাখে না। তার কারণ একটাই, তাদেরকে হুজুররা বলে দিয়েছে এই গুটকা করা জিলাপি হুজুররা আমরা জান্নাতে নিয়ে যাবো, তোর রোজা রাখার দরকার নাই। কত বড় আস্পর্ধা, রোজা না রেখে জান্নাতে, নামাজ না পড়ে জান্নাতে। তোমার কুম বাপ পার করাবে, সেই বাপকে নিয়ে এসো যে বিনা নামাজে, বিনা রোজাতে, বিনা দিনদারিতে তুমি জান্নাতে প্রবেশ করবে। যদি এটা সত্য হয়, আমি আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে যাচ্ছি আর ওই ভণ্ডদের কাছে প্রশ্ন ছুড়ছি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচাকে কলমা পড়াতে পারেননি। এই কথাটা সত্য না মিথ্যা বাবা? সত্য। হাদিস আছে, কোরআন আছে। এমনকি নবীজির চাচা দুনিয়া ছাড়ার পরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতে চেয়েছেন, কার জন্যে? চাচার জন্যে। আল্লাহ তুমি আমার চাচাকে ক্ষমা করে দাও। আল্লাহ ডাইরেক্ট নিষেধ করলেন, মা কানা লিন নবী ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন।
ওয়ালাউ কানু উলি কুরবা, যারা মুশরিক হয়ে বেঈমান কাফের হয়ে হে নবী মরে গেছে, তাদের জন্য তোমরা দোয়া করো না। এটা নসিহত মুমিনদের জন্য আর নবীদের জন্য। তারা যদি নিকটতম আত্মীয় হয় তাও তাদের জন্য দোয়া করা যাবে না। এরপর ভেবে দেখুন, আল্লাহ যদি নবীকে নিষেধ করে, আমার মতো ফুটো মলবি তোমাকে বিনা নামাজে বিনা দিনদারিতে কি করে পার করাবো? আমাকে তো আগে মারবে ফেরেশতারা যে তুমি কাকে জান্নাতে নিয়ে যেতে চাইছো। ওই জন্যে বলে যাচ্ছি, আপনি নিজে নামাজি হন, আপনার পরিবারকে নামাজি করুন। সকলে জোরে বলুন ইনশাল্লাহ। নামাজ ফরজ, আপনাকে নামাজ আগে পড়তে হবে। কষ্টটা এক জায়গায় লাগে। আমার ভাই, কোরআনগুলো শোনাবো আপনাদেরকে একটা একটা করে, আপনার চোখটা খুলে যাবে। আমি কারুর বিরোধী লোক নয়, যারা মনে করেন তাদের ভুল হচ্ছে, আমি মানুষের কাছে হকটাকে তুলে ধরতে চাই, যেন মানুষ হকের ওপরে টিকে থাকে। আজকে গোটা পৃথিবীর দিকে তাকিয়ে দেখুন, আমাদের দেশের অমুসলিম ভাইরা হাসে। হুগলি ডিস্ট্রিক্ট তারকেশ্বর, নাম শুনেছেন না শুনেন? মেমারি থেকে পেরিয়ে গেলেই জামালপুর হয়ে ঢুকা যাবে, দশঘরা হয়ে তারকেশ্বর। আমি ওই হুগলি ডিস্ট্রিক্ট তারকেশ্বরের কাছাকাছি এক জায়গায় জলসা করতে গেছি। বিশ্বাস করুন, এইরকম এর থেকেও ভালো প্যান্ডেল, বিরাট বড় ঢাকা প্যান্ডেল, স্টেজের পাশে একটা বিরাট মোটা গাছ, গাছের গোড়ায় একটা টেনা ল্যাপটানো আছে, সেখানে ঘোড়া রাখা আছে, আগরবাতি আছে, মোমবাতি আছে। আমি স্টেজে গেলাম, আমার মনে মনে হলো যে মাশাআল্লাহ খুব ভালো গ্রাম, এই গ্রামে হিন্দু মুসলিম ভাইদের মহব্বত আছে। আমি বললাম, ভাই তোমরা খুব ভালো মানুষ, হিন্দু মুসলিম খুব মিল মহব্বতে থাকো, এখানে তোমরা জলসা করছো, আর আমার হিন্দু ভাইরা এখানে পুজো পাঠ করে। বললে হুজুর ওটা ওদের লয়, এটা আমাদেরই। বাস্তব কথা বলছি। বলে এটা আমাদেরই। আমি না, তোমরা কি করো? বলে এখানেই তো সবকিছু পাওয়া যায়। ইমানদারির সঙ্গে বলবেন, আমি নিষেধ করব না, কোরআন আপনাকে নিষেধ করে দিবে। শুনেলেন, একটা অমুসলিম ভাই মাটির একটা পুতুল তৈরি করে তার কাছে উপাসনা করে, এটা হচ্ছে আল্লাহর কাছে শিরকি পাপ। ঠিক কি না কথা বলেন? কিসের পাপ? কিসের পাপ? শিরকের পাপ। আর আল্লাহর কাছে যতগুলো পাপ আছে সব থেকে নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ। আল্লাহ ব্যতীত অপরকে রব হিসাবে গ্রহণ করা, অপরকে মাবুদ হিসাবে গ্রহণ করা। ভেবে দেখুন, একটা অমুসলিম ভাই সে যদি এই কাজ করে আর এটা যদি শিরক হয়, তার জন্য পাপ হয়, তাকে যদি আপনি মুশরিক বলেন, তো তুমি মাটির ঘোড়া রেখে সিজদা করলে এটা কি করে দিনের কাজ হতে পারে? কথাটা বুঝাতে পারলাম? বড় কষ্ট লাগে।